হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকালটা অনেক আগেই হয়েছে, এখন বাজে বেলা 10টা। সকাল 7টায় গেছে, হ্যাঁ, বাজারে পড়াতে গেছে। পড়াতে গিয়ে বলছে বাজার নিয়ে আসবো। এখন বাজে বেলা 10টা, এখনও পর্যন্ত বাজার আনার নাম নেই। তাহলে বলুন আমি কি রান্না করব? হ্যাঁ, আমি কি রান্না করব? এই জন্য ঘরে ডাল ছিল, মটর ডাল, মটর ডালের বড়া ভেজে রসা করে রাখছি। আর এখানে ওর ছেলের জন্য একটু ডিম সেদ্ধ করে রেখেছি। আর সোয়াবিন নিয়ে আসলাম দোকান থেকে গিয়ে, দৌড়ে দৌড়ে গিয়ে সোয়াবিনের তরকারি করে রেখেছি। ও কে রে পেপার দিয়ে ও আলুটা করেছে। আর এখানে নিরামিষ চাউমিন, যেহেতু আমাদের শুক্রবার, নিরামিষ চাউমিন করে গেছি বাদাম টাদাম দিয়ে। আর এখানে মশলা আছে। আর এটা আমটাকে পেস্ট করব, পেস্ট করে ওই চাটনির মতন করব। আর ও বলছে বিকেলবেলা বন্ধুদের সাথে যাবে, আর বলছি যা ঘুরে আয়, কেননা তোর বাবা কোথাও নিয়ে যাবে না, তুই এই ফাঁকে একটু কলকাতাটা ঘুরে আসতে পারবি। কারণ আকাশ এখন পরিষ্কার হয়ে গেছে, আর মনে হয় না হবে। আর হলেও কি আছে, বিকেল ছাতা নিয়ে বেরোবি।